আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আমার একটা লাগেজ লাগবে, তো সেই জন্য বায়তুল মোকাররম মার্কেটে চলে এসেছি। তো এখানে একটা আমি প্রেসিডেন্টের ব্যাগ কিনবো, এটা বাসা থেকেই মনস্থির করে এসেছি। তো এইখানে বায়তুল মোকাররম মার্কেটে প্রেসিডেন্টের একটা শোরুম আছে, তো সেখানেই যাব। বায়তুল মোকাররম মার্কেটে আসলে আসলে ভালোই লাগে, এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। তো প্রেসিডেন্টের ব্যাগগুলো আমাদের কাছে ভালোই মনে হয়, মানে মিড রেঞ্জের বাজেটের মধ্যে এটার কোয়ালিটি খুব ভালো। আর যেহেতু আমি ব্যাগ খুব একটা কেনা হয় না, অভিজ্ঞতা নাই, এজন্য ভাবলাম যে শোরুম থেকেই নেই, খুব একটা যাচাই বাছাই করার প্রয়োজন নেই শোরুম থেকে নিলে। আশেপাশে বিভিন্ন ধরনের দোকান এখানে রয়েছে, আপনার ঘড়ির দোকান থেকে শুরু করে ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। তো আমরা প্রেসিডেন্টের শোরুমে চলে এসেছি। আর ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিতরে প্রবেশ করা মাত্রই কিন্তু আমি প্রেসিডেন্টে অনেক ধরনের ব্যাগ বা লাগেজ দেখতে পাচ্ছিলাম। তো কোনটা নিব আসলে বুঝতে পারতেছিলাম না, কাপড়ের ব্যাগ নিব নাকি আপনার ফাইবার ব্যাগ নিব বা প্লাস্টিক, বুঝতেছিলাম না, কারণ আমার তেমন কোনো ভালো অভিজ্ঞতা নেই। কারণ এই প্রথম আমি দেশের বাইরে যাচ্ছি, আমি কখনো দেশের বাইরে যাই নাই। তো এইখানে এই ব্যাগটা কিন্তু আমার পছন্দ হয়েছে। এটা এই যে ব্লু কালার ব্যাগ, এটা কাপড়ের ছিল। তো এখানে আরও অনেক ব্যাগ দেখার চেষ্টা করতেছি। এই কাপড়ের ব্যাগগুলোই দুই থেকে তিনটা কালার আমি দেখতে পাচ্ছিলাম, কালো, red colour and deep navy blue. তো দামগুলা একটু বেশি মনে হচ্ছিল। প্রেসিডেন্টের শোরুমে তারা ফিক্সড প্রাইস করে রেখেছে, এখানে কিন্তু তারা কোনো দামাদামি করার কোনো মানে সুযোগ দিচ্ছে না, যা বলতেছে তাই। ইভেন <laughs> আপনার মানে সামান্যতম কনসিডার তারা করতেছে না, মানে গায়ে লেখা যা আছে তাই।
তো আমি ফাইনালি এই ব্যাগটাই সিলেক্ট করলাম। তো এইটা আপনার খোলা হচ্ছে এখন। ব্যাগটা খুলে আমরা দেখছি যে এখানে ভিতরে কি অবস্থা। তো এই কালার ব্যাগটা আমার খুব পছন্দ। ব্যাগের দামটা আমি শেষে বলে দিচ্ছি, আপনারা দেখতেই থাকুন আমার সাথে। তা আমি একটু কমানোর জন্য চেষ্টা করছিলাম, বাট কোনো লাভ নেই, তারা খুব মানে স্ট্রিক্ট। আমি ভিতরের পার্টটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা ব্যাগের ভিতরে আরেকটা ব্যাগ ছিল, যার কারণে আপনার এটা বড় সাইজের একটা ব্যাগ। ব্যাগের সাথে কিন্তু একটা কাভারও তারা ফ্রি দিয়েছে, মানে লাগেজ কাভার। এটা এয়ারপোর্টে লাগে, অনেক সময় ব্যাগটা মানে নোংরা হয়ে যায় যদি কাভারটা ইউজ করা না হয়। ডাবল চেন রয়েছে আপনার, আর ইয়া তো রয়েছে সাথে আপনার লক তো রয়েছে। তো ব্যাগের ফেব্রিক্সটা ভালোই মনে হচ্ছিল আমার কাছে। আর এখানে কিন্তু মানে আপনারা যে নাম্বারটা থাকে সেটা চেঞ্জ করতে পারবেন, মানে লকের নাম্বারটা, সেটা আমাকে মানে দোকান থেকে দেখিয়ে দেওয়া হচ্ছিল কীভাবে লক নাম্বারটা চেঞ্জ করতে হয়, সেটা আমি ভালো করে বুঝে নিচ্ছিলাম। তো আমার ব্যাগটা আসলেই খুব ভালো লেগেছে। তা এখন এই ব্যাগটার আমি মূল্য বলে দিই, এটা ছিল ৮,৪০০ টাকার মতো। তো আপনারা কমেন্টস করে জানাবেন ব্যাগটা কেমন হয়েছে, আর ব্যাগটা কি ঠকলাম না জিতলাম। আসলে এখানে আমি আগেও বলেছি যে দরদাম করার কোনো সুযোগ নেই, ওরা যা বলছিল আসলে তাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ব্লগগুলি যদি সামান্যতম ভালো লেগে থাকে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।